তোমাকে আসতেই হবে।
সম্মিলিত সাহিত্য সাংস্কৃতিক পরিষদ যুক্তরাজ্যের আয়োজনে বইমেলা 2025-এর আজকের দুই দিন, আজকে তৃতীয় দিন, মানে শেষ দিন। সুন্দর আয়োজন, প্রচুর লোকের সমাগম, লেখক, সাহিত্যিক, সাংস্কৃতিকবিদ এবং সাধারণ পাবলিক সবাই এসেছেন, সবাই মজা করছেন। কবিতা, গান, নৃত্য, জারি গান এখন হবে। শুভ্রদেবের গানের মাধ্যমে আমরা বইমেলা সমাপ্তি করব। আমরা খুবই আনন্দিত, খুবই উৎফুল্ল। আমাদের বইমেলাটা খুবই সাকসেসফুল হয়েছে। আশা করছি এভাবে আমরা প্রতি বছর আরো বড় আকারে করব, সবাই যদি আমাদের সাথে থাকে। ধন্যবাদ।
আজকের বইমেলা থেকে এসে আমি বাঙালি বাংলাদেশি অনুভব করলাম। বাংলাদেশে বাংলা একাডেমিতে যেভাবে আমরা আনন্দ উৎসব করেছিলাম, সেই উৎসবে এসে আমি খুবই আনন্দিত। বিশেষ করে আমার বামে বাংলা একাডেমিতে স্বর্ণপদক পেয়েছেন আমাদের গোলাপগঞ্জের কৃতি সন্তান ফারুক ভাই এখানে উপস্থিত রয়েছেন। আমার ডানে আরো কমিউনিটি নেতা দেলোয়ার হোসেন, কমিউনিটির ব্যক্তিত্ব, ওনাদেরকে দেখে আরো আনন্দিত হয়েছি। বিশেষ করে ফারুক ভাই, অনেক কবি সাহিত্যিকদের সাথে দেখা হয়েছে। বাঙালি বাংলাদেশি আমরা, সেটা এই বইমেলার মাধ্যমে আমাদের নতুন প্রজন্মকে উৎসাহিত করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই বাংলা বইমেলাতে আসবেন, আবারও আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমার পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
বইমেলা মানেই তো আমাদের মানে 21শে ফেব্রুয়ারির কথা মনে করে দেয় এবং অমর একুশে যে সময়টাতে বাংলাদেশে বইমেলা হয়, তারপরে এখানে এমন একটা সময় আমরা বইমেলার একটা আয়োজন দেখতে পাচ্ছি এবং ত্রয়োদশ, মানে এতগুলো সেশন পরে আমরা আজকে সেলিব্রেট করছি। অর্গানাইজারদের জন্য অনেক অনেক শুভকামনা। আমি দেখতে পাচ্ছি সবাই এসছে এবং বই প্রেমী যারা মানুষ আছে, আমি নিজেও একজন লেখিকা, আমার প্যারেন্টিং নিয়ে আমার একটা বই আছে, which is মাতৃত্ব যোগে পিতৃত্ব। এটা অলরেডি ডেগেনহাম লাইব্রেরিতে আছে, আপনারা কালেক্ট করতে পারেন। এছাড়াও এই যে বই যে আমাদের শিক্ষা এবং নিজেদের জ্ঞানের সুকৃতির জন্য কতটা প্রয়োজন, বই প্রেমিকদের সাথে যখন মিল হয় তখনই বোঝা যায়। এত সুন্দর একটা আয়োজন করার জন্য আয়োজকদের অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা।